আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি রিয়েল ডিলডো ভাইব্রেশন ডিলডো নিয়ে আসলাম, we love. এটা ব্যবহার বিধি খুবই সহজ এবং এটা কারা ব্যবহার করবেন সে বিষয়ে একটু কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই প্রোডাক্টটা হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য, যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, সেই সব আপুদের জন্য এই রিয়েলিস্টিক ডিলডো প্যানিসটা। এটা ব্যবহার বিধি খুবই সহজ। এটার পিছন সাইডে রিমোটটা খুললে দুইটা ব্যাটারি সেট হবে, আমরা ব্যাটারি দুইটা দিয়ে দিব। এরপরে এটাকে লাগাই এই যে পাওয়ার বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলেই এটা ভাইব্রেশন হবে। আমি ভালোভাবে বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি পানি দিয়ে। দেখতে পাচ্ছেন আমি হাতে একটু পানি নিচ্ছি, এই পানিটা দিয়ে দেখাচ্ছি যে কতটা ভাইব্রেশন হয়। দেখতে পাচ্ছেন যে পানিটা কতটা ভাইব্রেশন হচ্ছে। এটা খুবই উন্নত মানের একটি ডিলডো। আর যে সমস্ত ভাইরা প্রবাস আছেন, স্ত্রীর বাড়িতে আছে, তাদেরকেও আপনারা এই প্রোডাক্টটা গিফট করতে পারেন। এটা রেগুলার সাইজ, এটা তেমন বড় সাইজও না, ছোট সাইজও না, রেগুলার সাইজ। এটা সব ধরনের মেয়েরাই ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন। প্রোডাক্টটি একটি সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে যাবে আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। প্রোডাক্টটি অর্ডারের জন্য আমরা প্রথম 200 টাকা অগ্রিম নিব, আর বাকি সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। তাই যাদের প্রয়োজন আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।